যে আমাদের জনজাতিদের মধ্যে এত বেশি ইউথের মধ্যে এখন ড্রাগ এডিকশন হয়েছে, sir, please you do something for it. তা আমি ওনাদেরকে বললাম যে এই যে ড্রাগসের নিয়ে আমরা তো সরকারি পর্যায়ে আমাদের যে আজকে বিশেষ করে যে এইচআইভি ইনফেকশন হোক, এইডস নিয়ে আমরা কিন্তু AIDS control society ওরা কাজ করছে। আমরা বিভিন্ন জনজাতি এমএলএ যারা আছেন, জনজাতি না শুধু, অন্যান্য সব এমএলএদেরকে নিয়ে আমরা অলরেডি আমরা মিটিংও করেছি বিধানসভার প্রাঙ্গণে এবং তাদেরকেও দায়িত্ব দিয়েছি, আপনারা কাজ করুন। আমরাও বলেছি যেখানে যারা জনজাতিরা আছেন, যেখানে বক্তব্য আমাদের সবসময় রাখতে হয়, অ্যাটলিস্ট আমাদের এই HIV, AIDS, hepatitis B, C এইগুলো নিয়ে আমরা কিছুটা হলেও আমরা আলোচনা রাখব। কারণ অ্যাওয়ারনেস, ওনাদেরই প্রশ্ন যে অ্যাওয়ারনেস যদি বেশি করে করানো যায় তাহলে খুব ভালো হবে। তো আমি বললাম, আমাদের এখানে তো ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছি, anti retroviral therapy দিচ্ছি, আমরা oral substitute therapy, OST দিচ্ছি। তো আমরা কি কি করছি ওনাদেরও কিন্তু সম্যক ধারণা নেই। তো এইগুলো আমরা বললাম। তো আমি বললাম যে আপনারা যে যে জায়গায়, আপনারা তো নিশ্চয়ই এখানে যদি এক দুজন বলেছেন, আমি যখন স্যার বাড়িতে যাই, সেখানে গিয়ে আমি গিয়ে গ্রামের সবার সাথে আমি কথা বলি। তো আমি বললাম, আপনাদের রুট কোনোদিন ভুলবেন না, রুটকে আপনারা ভুলবেন না। কারণ আমি একটা উদাহরণ দিলাম আমার নিজের বিষয়ে। আমি বললাম, আমি যখন oral and maxillofacial সার্জারিতে আমি king George medical college থেকে আমি পাশ করলাম, আমাদের residency program JR 1, JR 2, JR 3 পাশ করার পরে আমার যে head of the department, উনি আমাকে বলছেন, "তুমি কোথায় যাচ্ছ?" আমি বললাম, "ত্রিপুরায়।" "তো কেন যাচ্ছ ত্রিপুরায়? তুমি এখানেই থেকে যাও, এখানে আমাদের এখানে একটা সিনিয়র রেসিডেন্টের পোস্ট আছে।" তো আমি স্যারকে বললাম, "স্যার, এখানে তো প্রচুর oral and maxillofacial surgeon আছে লখনৌতে বা অন্য জায়গায়, কিন্তু ত্রিপুরাতে তো নেই। আমি যদি দুটো পেশেন্টকেও যদি আমি এখানে ঠিক করতে পারি, তো এটাই তো আমার কাছে সবচেয়ে বড় জিনিস।" And God blessed us to do something for others. তো এই জায়গাটা যদি কিছু করতে পারি, স্যার আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করলেন। তো আমি উদাহরণ দিয়ে বললাম, আপনারা কিন্তু এখন শহরমুখী হয়ে গেছেন, আপনারা অফিসাররা এখন আর কিন্তু গ্রামে যান না। কিন্তু আপনাদের কাছ থেকে আমি জানতে চেয়েছি যেগুলো নিউজ পেপারে অনেক সময় উঠে না, তো অনেক এই যে বিষয়গুলো আপনারা যখন যাবেন, এই অ্যাওয়ারনেস কারা করবে? আপনারাই করুন এই অ্যাওয়ারনেসটা, যে একজন লোক যদি ড্রাগ সেবন করে তার কি কি সমস্যা হতে পারে, central nervous system থেকে আরম্ভ করে তার ফ্যামিলির সমস্ত সমস্যা হবে।
আর আমি এটা মানতে রাজি নই যেহেতু বেকার হয়েছে এর জন্য ড্রাগ নিতে হবে, এরকমও না। ড্রাগস এরকমও দেখা গেছে ভালো ভালো পয়সাওয়ালা বাড়ির লোকও কিন্তু ড্রাগস নেয়। কাজে আপনার এই যুক্তি আমি কিন্তু মানতে রাজি না। আপনারা বলছেন আমরা স্কিল ডেভেলপমেন্টের মাননীয় প্রধানমন্ত্রী যে এত কিছু প্রধানমন্ত্রী কৌশল্য যে যোজনা, তার মধ্যে আমি বললাম গত কিছুদিন আগে আমি ছৈলাংটা গিয়েছিলাম। আপনারা সবাই জানেন ব্রু রিয়াং যারা এসছেন এখানে 23 বছরের যারা ব্রু রিয়াং শরণার্থী, তাদের যে 12টা জায়গায় আমরা সেটেলমেন্ট করিয়েছি এবং আগে 500 কোটি টাকার একটা ইয়ে দিয়েছিল প্যাকেজ, সেই জায়গায় এখন 800 কোটি টাকা হয়েছে। তো সেইগুলো কিন্তু time to time report আমরা দিল্লিতে জানিয়েছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সবসময় চাইছেন যে জনজাতিদের উন্নয়ন, এবং সেই হিসাবে আমাদের যিনি গৃহমন্ত্রীজি অমিত শাহজি, উনি নিজে এসে, আপনারা জানেন যে আমবাসার একটা গ্রাম, যে গ্রামে সেখানে জনজাতি যে সেটেলমেন্ট হয়েছে সেখানে গেছেন।